ছয়শো উনিশ পৃষ্ঠার চার দাগের প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করছি। প্রথম প্রশ্নটা বলেছে, কোনো মূলধন বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার শতাংশ সরল সুদের হার কত বছরে দ্বিগুণ হবে? দেখো, আসল যদি আমরা পি ধরি তাহলে সুদ আসল কত হবে টু পি, সেক্ষেত্রে সুদের পরিমাণটা কত হবে পি। তাহলে আমরা লিখতে পারি পি ইন্টু, যেহেতু বলেছে কত বছরে দ্বিগুণ হবে, তাহলে আমরা সময়টাকে ধরে নিচ্ছি টি, তাহলে পি ইন্টু টি ইন্টু এটা ভাঙলে হবে চার ছয় চব্বিশ আর এক পঁচিশ বাই চার, অর্থাৎ পঁচিশ বাই চার ইন্টু একশো সমান চিহ্ন পি হবে। আমরা পি পি দুদিক থেকে যদি কেটে দিই তাহলে কি থাকবে, টি ইন্টু পঁচিশ দিয়ে এটাকে কাটলে হবে চার, তাহলে এক বাই ষোলো ইকুয়ালস টু ওয়ান হবে, বা টি ইকুয়ালস টু হবে ষোলো, অর্থাৎ উত্তরটা হবে আমাদের ষোলো বছরে দ্বিগুণ হবে। দু নম্বর প্রশ্নটাতে বলেছে, একটি অংশীদারি ব্যবসায় এ বি ও সি এর মূলধনের অনুপাত three is to eight is to five এবং এ এর লাভ বি এর লাভের থেকে ষাট টাকা কম, মোট লাভ কত হয়েছিল? এই অঙ্কটা অনেকবার করানো হয়েছে আগের সেটগুলোতে, তবু বলে দিচ্ছি। এখানে দেখো, এখানে আমরা ধরে নিচ্ছি যে লভ্যাংশের অনুপাত এখানে দেওয়া আছে যেটা three is to eight is to five, সেখান থেকে আমরা কি করব যে এ এর প্রাপ্ত লাভ ধরবো থ্রি এক্স টাকা, বি এর প্রাপ্ত লাভ এইট এক্স টাকা এবং সি এর প্রাপ্ত লাভ হচ্ছে ফাইভ এক্স টাকা। তাহলে মোট লাভ কত হবে, এই তিনটেকে আমরা যোগ করে পাবো ষোলো এক্স। আর একটা জিনিস কি, যে মূলধনের যে অনুপাত হয় সেটা হচ্ছে লভ্যাংশের অনুপাতটা হয়। তাহলে আমরা প্রশ্নে যেহেতু বলেছে যে এ এর থেকে বি, এ এর লাভ বি এর থেকে ষাট টাকা কম, অর্থাৎ বি থেকে আমাদের এ কে মাইনাস করতে হবে। তাহলে বি কত, eight x minus three x করবো, তাহলে eight x minus three x equals to sixty হবে। এইট এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে আমাদের কত হবে five x equals to sixty, বা এক্সের মান কত হবে ষাটকে পাঁচ দিয়ে ভাগ করবো তাহলে বেরিয়ে যাবে বারো। আমাদের চেয়েছে মোট লাভ, মোট লাভ কত হচ্ছে ষোলো এক্স, তাহলে মোট লাভ আমরা লিখবো ষোলো ইন্টু এক্সের মান বারো গুণ করলে হবে একশো বিরানব্বই টাকা। তিন নম্বরে বলেছে এক্স সমানুপাতিক ওয়ান বাই জেড এবং জেড সমানুপাতিক ওয়ান বাই ওয়াই হলে এক্স ও ওয়াই এর মধ্যে ভেদ সম্পর্ক কী তা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, এক্স সমানুপাতিক ওয়ান বাই জেডকে আমরা লিখতে পারি যে এখানে দেখো আরেকটা লেখা আছে জেড সমানুপাতিক ওয়ান বাই ওয়াই, তাহলে আমরা কি করব, এখানে যেহেতু দুটো দেওয়া আছে এক্স সমানুপাতিক ওয়ান বাই জেড এবং জেড সমানুপাতিক ওয়ান বাই ওয়াই, তাহলে এই জেডের মানটা আমরা কি করবো এখানে এনে বসিয়ে দেবো, ওয়ান বাই জেডের জায়গায় জেডের জায়গায় বসিয়ে দেবো। তাহলে কী হবে one by one by y হয়ে যাবে। এই ওয়ান বাইটা কী হবে, এখানে ভাগের দাগ যেহেতু আছে সেটা উল্টে গিয়ে হয়ে যাবে এক্স সমানুপাতিক ওয়াই। অথবা আমরা কি করব, এক্স সমানুপাতিক ওয়ান বাই জেড বা এক্সের মান কী করবো কে বাই জেড করে দেবো। আরেকটা কী হবে, জেড সমানুপাতিক ওয়ান বাই ওয়াই আছে সেটা আমরা করতে পারি কি জেড সমান চিহ্ন কে টু বাই ওয়াই, যেখানে কে ওয়ান আর কে টু কি ধ্রুবক। তাহলে আমরা এই জেডের মানটা কি করব এখানে এনে বসিয়ে দেবো। জেডের মান হচ্ছে কে টু ওয়াই, তাহলে আমরা কি করব x equals to k by কে টু বাই ওয়াই। তাহলে কী হবে, K by K two into ওয়াইটা কী হবে, উপরে গিয়ে উল্টে গুণ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ইকুয়ালস টু লিখবো K by K two into Y. এবার K by K two, K তো আর কে টু তো দুটোই ধ্রুবক, সেক্ষেত্রে আমরা এক্স সমানুপাতিক ওয়াই লিখতে পারি, যেহেতু কে ওয়ান বা কে কে টু ধ্রুবক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। চার নম্বর প্রশ্নটাতে বলেছে A square minus A minus six into X square plus two X plus seven equals to zero সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। যেহেতু এখানে দ্বিঘাত সমীকরণ হবে না, তাহলে এক্স স্কোয়ারের যে সহগটা আছে সেটার মান আমাদের জিরো করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেব যে A square minus A minus six equals to zero হবে। তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করে দিচ্ছি। দেখো মিডিল টার্ম করলে লিখতে পারি আমরা A square minus three A plus two A minus six equals to zero. তাহলে প্রথম দুটো থেকে আমরা কমন নেব এ, তাহলে A into A minus three plus এখান থেকে আবার টু কমন নেব, তাহলে two into A minus three equals to zero হবে। তাহলে আমরা লিখতে পারি A plus two into A minus three equals to zero. এবার এই দুটো পার্ট থেকে আমরা মান বের করে নেবো এ এর মান। তাহলে লিখবো A plus two equals to zero, A equals to কী হয়ে যাবে মাইনাস টু, আর একটা হবে A minus three equals to zero, A equals to হয়ে যাবে থ্রি। তাহলে এ এর দুটো মান আমরা কী পেলাম থ্রি কমা মাইনাস টু। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে ও কেন্দ্রীয় একটি বৃত্তের পি কিউ জ্যা এর দৈর্ঘ্য চার সেমি। এখানে পি কিউ যে জ্যা আছে তার দৈর্ঘ্য হচ্ছে চার সেমি এবং ও হচ্ছে কেন্দ্র, এবং ও বিন্দু থেকে পি কিউ এর দূরত্ব টু পয়েন্ট ওয়ান সেমি। তাহলে ও কেন্দ্র থেকে পি কিউ যে দূরত্বটা আছে সেটা হচ্ছে কি এখানে টু পয়েন্ট ওয়ান সেমি, অর্থাৎ ও আরটা হচ্ছে আমাদের টু পয়েন্ট ওয়ান সেমি। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত, আমাদের ও পিটা বের করতে হবে। তাহলে আমরা কি করলাম, ও বিন্দু থেকে পি কিউ এর উপর এখানে ও আর লম্ব অঙ্কন করলাম। এবার তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ও আরটা কী হবে, পি কিউর উপর লম্ব হয়ে যাবে। এবার ও পিটাকে যুক্ত করে নেবো, তাহলে পি একটা ত্রিভুজ পেয়ে যাবো ও পি আর। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ও পি ইকুয়াস টু কী হবে রুট ওভার পি আর এর স্কোয়ার ও আর যোগ ও আর এর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখে নেব ত্রিভুজ সমকোণী ত্রিভুজ পি ও আর এর ক্ষেত্রে পি ও, পি ওটা হচ্ছে আমাদের কি ব্যাস, সরি ব্যাসার্ধ, সেক্ষেত্রে পিও হবে কি root over P R square plus O R square. এখানে পি আর এর মানটা কত হবে, পি আর এর মানটা হচ্ছে পি কিউর অর্ধেক হয়ে যাবে, যেহেতু ও আরটা পি কিউর উপর লম্ব। তাহলে এখানে কি হবে, দেখো আমরা পি আর এর মান পেয়ে যাব কত, পি আর এর মান পাবো হচ্ছে চার, আর তাহলে আমরা মানটা এখানে বসিয়ে দিচ্ছি পি আর ইকুয়াস টু এখানে কি রুট টু, এখানে টু রুট ওভার টু এর স্কোয়ার হয়ে যাবে পি আর এর মান চারের অর্ধেক। তাহলে আর ও আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ানের স্কোয়ার হয়ে যাবে, তাহলে দুই এর স্কোয়ার করলে হবে চার এবং টু পয়েন্ট ওয়ানের স্কোয়ার করলে হবে ফোর পয়েন্ট ফোর ওয়ান, দুটো যোগ করলে হবে রুট ওভারের ভিতরে হবে eight point four eight sorry eight point four one, আর এটাকে রুট করলে হবে টু পয়েন্ট এইট প্রায় আসবে, এটা পুরোটা আসবে না, সেক্ষেত্রে আমরা লিখব টু পয়েন্ট এইট প্রায়। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমরা কত পাবো টু পয়েন্ট এইট সেমি প্রায়।
ছ নম্বর অঙ্কটাতে বলেছে একটি বৃত্তের দুটি জ্যা পি কিউ এবং পি আর পরস্পর লম্ব। তাহলে দেখো পি কিউ এবং পি আর পরস্পর লম্ব, সেক্ষেত্রে এই কোণটা পি কোণটা হয়ে যাবে আমাদের কত? সমকোণ। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি হলে জ্যা কিউ আর এর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো এটা যেহেতু পরস্পর লম্ব, এবার যদি আমরা কেন্দ্র বরাবর যোগ করে দিই কিউ আরটা, তাহলে কি হবে? পি কিউ লম্ব পি আর, এটা প্রশ্ন অনুসারে, এবং ধরি পি কিউ সমান চিহ্ন P R, P Q R P R সমান হবে, সেক্ষেত্রে ও কিউ এবং ও আর যুক্ত করা হলো, যা কিউ আর বৃত্তের ব্যাস বা বৃহত্তম জ্যা হতে পারে। তাহলে আমরা কী পাবো? যেহেতু ব্যাসার্ধ বলে দিয়েছে বলে বলে দিয়েছে আমাদের কত আর, তাহলে ব্যাসটা কত হবে? এটা টু আর হয়ে যাবে দুই গুণ করলে, বা R plus R equals to two R semi হয়ে যাবে আমাদের। এবার সাত নম্বর প্রশ্ন বলেছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত দেওয়া আছে one is to two is to three হলে প্রথম ও তৃতীয় কোণের মান কত? দেখো এটা যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয় এ বি সি, তাহলে এটা যদি প্রথম কোণ হয়, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, সেক্ষেত্রে আমরা প্রথম কোণ ধরবো কত অনুপাত অনুযায়ী এক্স ডিগ্রি, দ্বিতীয়টি হচ্ছে টু এক্স ডিগ্রি এবং তৃতীয়টি হচ্ছে থ্রি এক্স ডিগ্রি। এবার বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কী হয়? একশো আশি ডিগ্রি হবে দুটো সমষ্টি, সেক্ষেত্রে প্রথম কোণ এবং তৃতীয় কোণের মান হবে যোগ করলে একশো আশি ডিগ্রি। তাই আমরা লিখতে পারি কি প্রথম কোণের মান এক্স ডিগ্রি এবং তৃতীয় কোণের মান কত? থ্রি এক্স ডিগ্রি। তাহলে লিখবো X degree plus three X degree equals to একশো আশি ডিগ্রি, যোগ করলে পাবো four X degree equals to একশো আশি ডিগ্রি, বা এক্সের মান কত হবে একশো আশি বাই চার, বা এক্সের মান আমরা পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। সেক্ষেত্রে প্রথম কোণের মান আমরা পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তৃতীয় কোণের মান আছে কত থ্রি এক্স, অর্থাৎ তিন গুণ পঁয়তাল্লিশ অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আট নম্বর প্রশ্নটা বলেছে sine into A plus B equals to one এবং cos A minus cos into A minus B equals to one, যেখানে zero degree less than equals to A plus B less than equals to ninety degree এবং A greater than B, A O B কোণের মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো sine into A plus B equals to one হলে আমরা sine into A plus B equals to ওয়ানের সাইন ওয়ানের মান কত? Sine ninety degree. তাহলে A plus B sine sine both দিক থেকে কেটে গেল, তাহলে A plus B equals to ninety degree, এটা এক নম্বর সমীকরণ আমরা রেখে দিলাম। পরেরটা ক্ষেত্রে কি আছে? Cos into A minus B equals to one, তাহলে আমরা লিখতে পারি cos into A minus B equals to ওয়ানের পরিবর্তে লিখতে পারি কস জিরো ডিগ্রি। তাহলে দেখো কস কস সরে গেলে A minus B equals to zero বা এ ইকুয়াস টু বি, অর্থাৎ এ এবং বি এর মান সমান হবে। তাহলে A plus B equals to ninety degree R A minus B equals to zero degree, এই দুটো সমীকরণ যদি আমরা যোগ করি এবার এক নং ও দুই নং সমীকরণ, তাহলে দেখো বি বি কেটে যাবে, two A equals to ninety বা এ এর মান আমরা কত পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার যেহেতু আমরা দেখতে পেলাম যে এ ইকুয়াস টু বি, তাহলে এ ইকুয়াস টু বি সমান চিহ্ন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দেবো।
ন নম্বরে বলেছে sec square theta plus tan square theta equals to তেরো বাই বারো হলে sec sec four theta minus tan four থিটার মান কত? তাহলে আমরা কী করবো, এই অংশটা নিয়ে নিব, sec four theta minus tan four theta, এটাকে আমরা স্কোয়ারের আকারে সাজাবো। তাহলে সেক স্কোয়ার থিটার whole square minus tan square থিটার হোল স্কোয়ার। এবার দেখো A square minus B square হয়ে গেলো, অর্থাৎ A plus B into A minus B আকারে সেজে যাবে। প্রথম অংশটুকুর মান দেওয়া আছে তেরো বাই বারো, তাহলে আমরা এখানে লিখবো তেরো বাই বারো। আর এটার মান দেখো sec square theta minus tan square থিটার মান হচ্ছে ওয়ান, তাহলে তেরো বাই বারো গুণ ওয়ান হলে কত হবে, তেরো বাই বারোই হবে। সেক্ষেত্রে আমরা মানটা পেয়ে যাব তেরো বাই বারো। দশ নম্বর প্রশ্নটা বলেছে একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা চোদ্দো সেমি এবং বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গ সেমি হলে চোঙটির আয়তন কত? দেখো চোঙের ব্যাসার্ধ যদি আমরা আর সেমি ধরে নিই, তাহলে আমরা এখানে কি আছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে আমরা লিখতে পারি two pi R into H সমান চিহ্ন দুশো চৌষট্টি। তাহলে টু ইন্টু বাইশ বাই সেভেন ইন্টু আর আমরা বের করবো এখান থেকে, এবং এইচ এর মান কত, উচ্চতা হচ্ছে চোদ্দো, সেক্ষেত্রে আমরা লিখবো এটা সমান চিহ্ন দিয়ে দুশো চৌষট্টি, বা আর এর মান কী হবে দুশো চৌষট্টির সঙ্গে সাত গুণ হয়ে যাবে আর নিচে হবে দুই গুণ বাইশ গুণ চোদ্দো। এবার সাত দিয়ে এটাকে কেটে দেবো, দুই হবে। তাহলে এখানে দেখবে আমরা যদি এইটা দিয়ে কাটি এটাকে বাইশ একে বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, এবার দুই দিয়ে এটাকে কাটলে কত হবে ছয়, এটাকে দুই দিয়ে কাটলে হবে তিন, তাহলে আর এর মান কত পেলাম তিন পেলাম। এবার আমাদের কি বলছে চোঙের আয়তন, চোঙের আয়তন সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সেভেন ইন্টু আর এর মান হচ্ছে আমরা তিন পেয়েছি, তাহলে তিনের স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে বারো, সাত চোদ্দো, তাহলে সাত দিয়ে আমরা চোদ্দোকে কাটলে এখানে দুই পাবো, তাহলে এখানে বাইশ গুণ তিনের স্কোয়ার করলে নয় গুণ এখানে দুই থাকলো, এই পুরোটা গুণ করলে আমরা পেয়ে যাবো তিনশো ছিয়ানব্বই ঘন সেমি। এগারো নম্বরে বলেছে একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সংখ্যামান সমান হলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সংখ্যামান, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স একক হয় তাহলে আমরা লিখতে পারি ঘনকের আয়তন হচ্ছে বাহু কিউব আর সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স ইন্টু বাহু স্কোয়ার, অর্থাৎ এখানে হবে X cube equals to six X square হয়ে যাবে। দুই সাইড থেকে দেখো এক্স স্কোয়ার সরে গেলে এক্স ইকুয়াস টু সিক্স হবে, তাহলে বাহুর মান কত পেলাম আমরা ছয় একক। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে বাহু রুট থ্রি, তাহলে বাহুর দৈর্ঘ্য কত সিক্স, তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে সিক্স রুট থ্রি একক। বারো নম্বরটা বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় তেরো একশো আটত্রিশ দশমিক দুই, যেখানে summation of F I X I equals to উনত্রিশ প্লাস সেভেন কে এবং summation of F I equals to fifty K fifty হলে কে এর মান কত আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি জানি যে summation of F I X I by summation of F I equals to হচ্ছে যৌগিক গড়টা, একশো আটত্রিশ দশমিক দুই। এবার মানটা আমরা বসিয়ে দিলাম এখানে উনত্রিশ, summation of F I X I এর মান হচ্ছে উনত্রিশ প্লাস সেভেন কে, আর summation of F I এর মান হচ্ছে পঞ্চাশ, সমান চিহ্ন এটা লিখবো। এবার আমরা কী করবো, এটাকে বজ্রগুণন বা কোনাকুনি গুণ করে দেবো, তাহলে হবে উনত্রিশ plus seven K equals to পঞ্চাশের সঙ্গে এটা গুণ করলে হবে ছ হাজার নশো দশ। এবার উনত্রিশটার দিকে সে মাইনাস হয়ে যাবে, তাহলে সেভেন কে হয়ে যাবে ছ হাজার আটশো একাশি। এবার তাহলে কে এর মান কত হবে, সাত দিয়ে আমরা এটাকে ভাগ করব, তাহলে সাত দিয়ে এটাকে ভাগ করলে হবে নশো তিরাশি, তাহলে কে এর মান আমরা পেয়ে গেলাম নশো তিরাশি।